আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। নদিয়ায় শুক্রবার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আসন্ন দোল পূর্ণিমার শুভ সূচনা করলেন নদিয়ার মায়াপুর ইসকন মন্দিরে। চৈতন্যদেবের পাঁচশো সাঁইত্রিশতম আবির্ভাব উপলক্ষে এক মাস ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর। আগামী সাতই মার্চ পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। আজ পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে তার আনুষ্ঠানিক সূচনা হলো। বিশ্বের প্রায় একশোটি দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত, প্রায় লক্ষাধিক ভারতীয় ভক্তরা এসেছে এই গৌর পূর্ণিমা অনুষ্ঠানে যোগ দিতে। তবে যতদিন যাচ্ছে মায়াপুর ইসকন মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের বিদেশি ভক্তদের ভিড় হচ্ছে চোখে পড়ার মতন। কেউ থাকছেন এক বছর, কেউ বা আবার থাকছেন ছ মাস। সারা বছরই বিদেশি ভক্তদের সমাগম ইসকন মন্দিরে। তবে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দরা আসেন বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে। আগামী দোল উৎসবে ভক্তদের ভিড় সংখ্যা খানিকটা বাড়বে বলে আশা করছে। অন্য বছরের তুলনায় ছাপিয়ে যাবে এবারের উৎসব, অনুমান মায়াপুর ইসকন মন্দির কর্তৃপক্ষের। আজ শুভ সূচনার অনুষ্ঠান উপলক্ষে গোটা মায়াপুর ইসকন মন্দিরকে সাজানো হয়েছিল সুসজ্জিত রং বেরঙের ফুল ও রঙিন আলোয় সজ্জায় সাজিত হয়েছিল এই মন্দির গোটা প্রাঙ্গণ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Shri Gaura Purnima Maha Utsavam Karishyamahe. Om Tad Vishnu Paramam Padagam Sada Pashyanti Surayah Deviva Chakshuratatam Tad Vipraso Vipanyava Jagrivagam Sasamindate Vishnoryat Paramam Padam.
There is no incarnation as merciful as Sri Chaitanya Mahaprabhu. I came to Mayapur in the year nineteen eighty-nine. That time the crowd was small, not big. Today you see, you got to think before entering the temple. Thousands and thousands of people are flocking. We all know that Tirupati, Lord Balaji, he attracts people around the world. Per day, hundred thousand people visit the temple. And today I heard around thirty-five thousand people visit Mayapur. And I think once the temple T O V P is opened, I cannot imagine. It will be like Balaji Temple, Tirupati, or more than that. The way the crowd is coming from India and around the world, people will flock in here to see Panchatattva, Radha Madhava, Srila Prabhupada and other deities. So Mahaprabhu has given many instructions. One of the most important instructions is, That is dharmasya tattvam nihita guhayam mahajanena gata sapantaha. Follow in the footsteps of Mahajana. We know Srila Prabhupada is a Mahajana. Mahajana is not limited to just twelve people, right? We think uh, Mahajana means just twelve. Swayambhu, Narada, Shambhu, Kumara, Kapila Manu.
মহাপ্রভুর পাঁচশো সাঁইত্রিশতম শুভ আবির্ভাব উপলক্ষে এক মাস ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাতই মার্চ পর্যন্ত অনুষ্ঠান চলবে। আজ আনুষ্ঠানিকভাবে এখানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা হলো। বিশ্বের প্রায় একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত এবং লক্ষাধিক ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অহিংসার বাণী এবং সর্বজীবের প্রতি তার যে প্রেম, এবং এই উৎসবের নাম হচ্ছে লাভিং এক্সচেঞ্জ, পরস্পরের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এই উৎসবের আয়োজন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।